কত কত 300 না?
হ্যাঁ,
600 টাকা কেজি বেচতো
ট্যাংরা কোন দেখো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমরা চলে আসলাম মাছ ধরার জন্য। আমরা এখন রয়েছি চাটমোহর বউসা, দেখতে পাচ্ছেন বউসা ব্রিজ। এখন পর্যন্ত নদীতে কিন্তু এত বেশি জোয়ারের পানি ঢোকেনি। 2024 সালে অনেক দেরিতেই পানি আসতেছে। তবে এবার কিন্তু পানি যাই আসুক, পানির সঙ্গে অনেক মাছ রয়েছে। কারণ এবার সব পাশেই চাটমোহরের আশেপাশে বেশিরভাগ নদীতেই পানি ছিল, যে কারণে কিন্তু মাছগুলো রয়েছে। দেখতে পাচ্ছি অলরেডি অনেক লোক বসে দিয়ে মাছ ধরতে আসছে এখানে। এ রাসেল ভাইপার দেখলাম এক কয়ে। নতুন পানিতে প্রচুর পরিমাণে মাছ, আমরা খুব খোঁজাখুঁজি করতেছি।
এই মিজা, বলতে বলতে আমি একটা পুঁটি ধরে ফেলেছি।
এ বাবা, পুঁটি ধরে ফেলেছে একটা। হ্যাঁ,
বউ পুঁটি।
আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, করার পরে এইখানটাতে আমরা এসে একটি মাছ পেলাম। ওইদিকে প্রচুর লোক রয়েছে এবং গতকালকে থেকে এখানে মাছ ধরা হচ্ছে। গতকালকে এক একজন 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি পর্যন্ত পুঁটি মাছ ধরছে। তবে আজকে পানি বেশ বৃদ্ধি পেয়ে গেছে, সেই কারণে হয়তো একটু মাছ কম খাচ্ছে বা আমরা বুঝতেছি না। যাই হোক, আমরা মিশনে আসি। ওরে বাবা, হ্যাঁ, উপরে এবার লাল দাগ।
সাইজ দাদা দেখো, একটা
বাবু ভাই একটি পেয়ে গেল, কাকা পেয়েছে, ভাতিজাও পেয়ে গেল। প্রচুর পরিমাণের ফিড রয়েছে আমাদের কাছে। এই সময়টাতে এইভাবে মাছ ধরতে পারবো, এটা কিন্তু খুবই খুশির বিষয়। এখানে যে কেউ মাছ ধরতে পারবে। চাটমোহর থেকে বউসা ব্রিজ, যেটা খুবই নামকরা এবং প্রচুর পরিমাণের লোক এখানে প্রতিদিন ঘুরতে আসে, ঠিক সেই জায়গাতেই আমরা রয়েছি। মাত্র দুটো পুঁটি ধরেছি। এই কাকা,
আরেকটা পুঁটি উঠে এসেছে।
হ্যাঁ উঠে এসেছে, জাস্ট পুঁটিরা উঠে আসলো।
এ বাবা,
হ্যাঁ সুন্দর।
গর্ভবতী পুঁটিটা।
কাকা মাছ পাইছেন? জালে সাদা মাছ ধরলো।
20,000।
আচ্ছা, তাই তো কই কাকার জালে পুঁটি বাঁধে নাকে,
খালি সাদা।
খালি সাদা বীজ জাল। শিকারি নেমে জায়গা বানাচ্ছে।
মিজান ভাই আইছে। মিজান ভাই
হ্যাঁ, কাকার বসে ছিপের মধ্যে একটি দোয়েল পাখি বসেছে। বাবু ভাই এতে ফিট খাইতে দিচ্ছে। ওকে, খুলে ফেলো। এভাবে একটা একটা করতে কিন্তু আমরা মোটামুটি অনেক মাছই ধরে ফেলেছি।
এই যে বলতে বলতে একটা পোঠা।
এই বলতে বলতেই আরেকটি পোটা উঠে গেল। এই পুঁটিটার সাইজটা ভালো, মোটামুটি যেগুলো ধরতেছে ভালো সাইজের মাছ ধরতেছে। ভাই চলে আসলেন কে উত্তর থেকে?
ওই কাল খোঁড়া হয়ে গেছে, দুটি কাল ছিঁড়ে ছিঁড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বসে ছিঁড়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি।
ওই মাছ কেমন হচ্ছে এদিকে? মোটামুটি না?
হুম।
ওদিক লোক সংখ্যা বেশি তো। ইয়ে কি উঠলো রে ভাই, বয়স্ক মানে কি?
বয়স্ক।
কিং সাইজের পুঁটি ধরে ফেললো মিস্টার বাবু ভাই। এই গুড,
দেখছেন টোকা দিছে না, টান দিতে বেঁধে গেছে।
বাবু ভাই আরেকটি পেয়ে গেল। খুব চেষ্টা চলতেছে মাছ ধরার। ইহা পুঁটি মাছ, বড় বড় লাল লাল পুঁটি। এই আহ আহো ভাতিজা হ, প্রতি টানে টানে উঠতেছে।
আসো আসো, এবার খাওয়া লাগবে কেন?
হ্যাঁ আহো আহো, প্রতি টানেই মাছ।
আহো বাতি আল্লাহ কাকা, এটা কি
বয়স্ক পুঁটি, বয়স্ক, ইহা একটি বয়স্ক পুঁটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
কাকা রে, একবারে কাকার মতো সাইজ। এ আল্লাহ,
এটা বঙ্গবন্ধু ধরে।
মাছটা দেখে ভাইসে দাঁত কামড়াচ্ছে।
এটা
মাছটা তার বসে ধরবি,
দেখো আমার আবার মাছ ধরি রয়েছে, এই কোনো কথা নাকি?
ও সে জানেই না, সে টেরই পায় না যে তারটা ধরে ধরেছে।
না ভাসালে চলে যাচ্ছে, আমি বুঝতেছি যে মনে হয় ভুড়ি ময়লা বাদিছে।
যখন ধরে তখন ঘেটাঘেট ঘেটাঘেট ধরে, ভালোই লাগে। ও ওরে বাবা, খুলে ফেলা যায়।
এই সব পুঁটি, এই পুঁটি সারাদিন ভরি মারা যাবে, ভাত খিদেই লাগবে না।
এই শট। পুঁটি মাছ ধরতে ধরতে আমরা ফাতাসি মাছ ধরতেছি। ফাতাসির সাইজ কিন্তু অসাম। এ বাবা ফাতাসি, দেখে দেখে মাছটা দেখাও উস্তাদ, মাছটা দেখাও।
বিশাল বড়।
এই একটু বিশাল বড় ফাতাসি ধরে ফেলেছে। না ধরো ধরো, তুমি খোলো মাছটা, আবার হাতে দিনে কাটা খায় না।
ওরে সাই,
পুঁটি মাছ না আছে একটু ভালো কাকা।
না না দেয় না। হ্যাঁ রে, ওকে মাছ খোলা পায় না নাকি? খোলো, এই সুন্দর টান দাও, এই সুন্দর, যাও রেখে দাও, রেখে দাও, রেখে দাও, মরে যাবে। ও বাপ বেটা চলে আইছে। আচ্ছা
পরে আর তাদের মন টিকছে না।
না, ফাতাসি মাছ মাইরি একদম পিসমিক ব্যাগিয়ে গেছে রে ভাই। এই ফাতাসি, ফাতাসিতে অ্যারেস্ট হয়ে গেছে দেখতেছি। হ্যাঁ এ ভাই ফাতাসি খুব চাপিছে বুঝছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লা সমান নষ্ট করে না, খালি খুলে পালান। ফাতাসি খুব চেপেছে, আমাদের সবার বড়শিতে ফাতাসি মাছ ধরতেছে। এ রে ফাতাসি তো দেখতেছি ভাই বড়শি খাওয়া শিখে গেছে। আলহামদুলিল্লাহ, এবার জোয়ারের পানি আসার শুরুতেই কিন্তু আমরা প্রথম দিনেই কিন্তু বাজি মাত করে দিলাম।
বেশ কিছু পুরনো মাছ দেখলাম, ফাতাসি, ট্যাংরা, গোলসা সবই।
ফাতাসি কি ধরতে এসে কি ধরে ফেললাম।
এই ফাতাসি,
একদম সেম ফাতাস।
সেম ফাতাসি আবার কি?
ওরে মা,
কাটা দিয়ে ফাইরি দিছে রে। ইস, আরো দেখা ফাতাসি। দুপুর পার হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু অনেক লোক এখনো রয়েছে এবং আরো লোক আসতেছে। এবং এখানে শুধু পুঁটি না, এখানে বড় বড় ফাতাসি মাছও ধরে, অনেক বড় বড় ফাতাসি। আমি এত বড় ফাতাসি কখনো দেখিনি। তো দেখি আমাদের বাবু ভাইয়ের মাছ। ও এই
ফাতাসি
আমাদের বাবু ভাইয়ের মাছ, ফাতাসি, পুঁটি, অনেক মাছ ধরে বলছে। বলো মাছ ধরে কেমন লাগলো?
সেই মজা লাগলো ভাই।
বছরের প্রথম জোয়ারের পানিতে, নতুন পানিতে নতুন মাছ।
হ্যাঁ, পুঁটি যে সাইজ,
আমরা এসেছিলাম পুঁটি মাছ ধরতে, এই পরিমাণ ফাতাসি ধরবে আমরা চিন্তাও করিনি। তো বাবু ভাই মোটামুটি কতগুলো হাফ কেজি হবে মাছ?
ফাতাসিগুলো কি বাই করবো?
তা হবে।
তা তো হবে, হাফ ফাতাসি হাফ কেজি বানাইছি।
এই
দেখো ফাতাসিগুলি বাইর করি।
কাকার মাছটা উঠাও।
এটা মাছটা তোলো, তুলে গোজো।
তোমার কাকা কথা কয় বাড়িতে, মাছ পায় বাড়িতে ফোন দিছে মশলা টশলা কাটার লাগে, বুঝো নি?
হ্যাঁ মাছ পায় মনে করো তোমাকে ফোন দিয়ে দিলে মশলা টসলা কোটো ওটা
গোস্ত খায়া মুখ গেছে মাইকি। এ দেখে দেখে দেখি মাছ দেখি কে রে, মাছ কি আছে নাকি জালের ভিতর?
আছে কিন্তু
আছে আছে।
দেয়নি কঠিন। এই যে ফাতাসি
কাকাও অনেকগুলাই পাইছে।
পুঁটি আর 4-5টা ফাতাসি।
কাকা এক পোয়ার বেশি পাইছে, 300 গ্রাম মতো, 300 350 গ্রাম পাইছে কাকা। তা ছোট পরিবার তো।
এই যে রওনা দিচ্ছি, আমরা অলরেডি উঠে গেছি।
এইখানে আছে এই যে বাপ বেটার মাছ, এই দুজন মার দিচ্ছে। এই যারা ওস্তাদ, ওস্তাদের ডিব্বাই মাছ।
বয়ামে মাছ।
হ্যাঁ, তোমার মাছ কো? ওইটাই তোমার মাছ। ভাইরা কতগুলো পাইছেন? নেটে আছে, থাক। ও অনেক লোকই আছে। আমরা এখন চলে যাব। আমরা এসেছিলাম সেই 11টার দিকে, এখন বাজে প্রায় 2টা। 11, 12, 1, 2, 3 ঘন্টার চেষ্টায় বাবু ভাই হাফ কেজি, রুহুল ভাই 350 গ্রাম। এই আমাদের মাছ। তো সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর যদি মাছ ধরার ইচ্ছা হয় এখানে চলে আসবে।
এ ভাই উঠিছে।
এই
এই।
ভেঙে যাবি এত দূরে টান।